তফসিল ঘোষণার পর সরকারের কার্যক্রম বন্ধ থাকবে না। সচিবালয়ে এই কথা জানান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বলেন, ভোটের ওপর প্রভাব ফেলবে এমন কিছু ছাড়া অন্য কোনো জরুরি আইনের প্রয়োজন হলে তাও করা হবে। তবে আর কোনো অধ্যাদেশ জারি করা হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত হয়নি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের রূপরেখা চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন। দু একদিনের মধ্যেই তফসিল ঘোষণার কথা রয়েছে। তফসিলের পর সরকারের কোন কোন কার্যক্রম চলবে, সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত কমিটির বৈঠক শেষে এ নিয়ে প্রশ্ন করা হয় উপদেষ্টাদের। অর্থ উপদেষ্টা জানান, নির্বাচনে সরাসরি প্রভাব বিস্তার করে এমন সিদ্ধান্ত ছাড়া শিডিউল ঘোষণার পর সরকারের কার্যক্রম বন্ধ থাকবে না।
শুধু নির্বাচনকে প্রত্যক্ষভাবে ইনফ্লুয়েন্স যেটা করে সেটা আমরা করতে পারবো না। ধরো কোনো ব্যাপারে কারো পোস্টিং, ফিল্ড লেভেলে পোস্টিং বা অ্যালোকেশন দিয়ে দিলাম নতুন করে একটা এলাকায়, মানে ওইটা ছাড়া আমার বাজেট কি বন্ধ থাকবে, বেতন বন্ধ থাকবে? আমরা যদি একটা অন্য একটা আইন করতে যাই, ব্যাংকিং রেজলিউশন, আমি কি বন্ধ রাখবো নাকি? ওটা
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
নির্বাচনের কি সম্পর্ক?
উপদেষ্টা আশা করেন, নির্বাচনের ডামাডোল থাকলেও এবার জানুয়ারি মাসের মধ্যেই প্রথম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের নতুন বই পাওয়া নিয়ে অনিশ্চয়তা নেই।
আর তারপরে আমাদের শিক্ষা, আমরা পাঠ্যপুস্তক যেগুলো বাকি ছিল একেবারে ক্লাস 1 থেকে 10 পর্যন্ত কয়েকটা আমরা রিটেন্ডার করতে বলেছিলাম। পাঠ্যপুস্তকগুলি সবগুলো আমরা অ্যাপ্রুভ করেছি, আগেরগুলো হয়েছে, এবং আশা করি পাঠ্যপুস্তকগুলো এবার এটা যথাসময়ে পাবো। হয়তো এদিক সেদিকটা হবে, বাট কোনো বেশি ডিলে হবে না, হওয়ার কথা না,
ভিন্ডিকেটেড।
বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা জানান, ৯১৮ মেগাওয়াটের ১২টি সৌর বিদ্যুৎ প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে সভায়।
এবং আমরা এই যে 12টা প্রকল্প আছে, এই 12টা প্রকল্প প্রত্যেকটাতেই আমরা পার কিলোওয়াট আওয়ার 2-3 সেন্ট করে দাম কম পেয়েছি এবং এর ফলে সার্বিকভাবে এক বছরে 420 কোটি টাকা সাশ্রয় হবে।
কমিয়েছে।
উপদেষ্টা আরও জানান, ধীরে ধীরে নবায়নযোগ্য শক্তির দিকে যাচ্ছে সরকার, তবে এক্ষেত্রে এক শ্রেণীর ব্যবসায়ীদের কাছ থেকে বাধা পাওয়ার অভিযোগ করেন তিনি।
এবং এইটা যে মানে জনগণকে আমরা জানানো প্রয়োজন মনে করি। এবং এই যে বিদ্যুতের যে ভেতরের যে সেখানেও কিন্তু অসহযোগিতা আছে। বিদ্যুতের যারা বিদ্যুৎ বিভাগে যারা।
স্বপ্নীল শাহরিয়ার শিশির, Channel 24, Dhaka.